বন্ধু, আজকে তো কলেজ বন্ধ, চলো একটু সামনের ব্রিজ থেকে ঘুরে আসি।
চলো।
বন্ধু, জায়গাটা তো অনেক সুন্দর, বেশি জায়গা খুব সুন্দর। চলো আমরা নেমে একটু সিগারেট কেউ তো নাই এখানে।
চলো খাই। হ্যাঁ, চলো।
বন্ধু, আসলে দেখি আমাদের জায়গাটা অনেক সুন্দর।
হ্যাঁ, তোমাদের জায়গাটা খুব সুন্দর।
দেখা যায় নৌকোটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ।
ক্ষেত বাড়িগুলো সুন্দর দেখা যাচ্ছে, অনেক দৃশ্যটা অনেক ভালো।
হ্যাঁ, ভালো, খুব ভালো।
বন্ধু, দেখ তো আমাদের এলাকায় কেউ আশেপাশে কেউ আছে নাকি?
না, কেউ নেই।
তাহলে সিগারেটটা আমরা
হ্যাঁ, লাগাও। বন্ধু, বন্ধু, ওই দেখ তোর বাপ দাঁড়িয়ে আছে।
বন্ধু, তুমি আমাকে আগে বললে না কিসের জন্য?
আমি তো আগে দেখি নাই।
তাহলে আমার বাবাকে বলো যে তোমার ছেলে সিগারেট খেতেছে, ওদিক সরে দাঁড় রাখো।
ও চাচা, আপনি চলে যান, আপনার ছেলে সিগারেট খাবে।
ছেলেরা এত নষ্ট হলো কি করে? এই, ওদেরকে ধর।
এরা তো চরম বেয়াদব হচ্ছে। এদের।